ইহুদির দালালেরা এমন কিছু বুঝলেন যন্ত্র আবিষ্কার করে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, তার নাম হলো মোবাইল। এই মোবাইল থেকে মানুষ পথভ্রষ্ট হচ্ছে। এক বলবে বলছে যাই, আর এক বলছে বাবা না যাই। বড় টেনশনের মধ্যে চিন্তা ভাবনা করে শেষ পর্যায়ে যুক্তি একটাই করলো অঙ্ক, দেশটাকে খেলো মৌলবীরাই। কিন্তু আপনাদেরকে বলি বাবা, দেশটা মৌলবীরাই খায়নি। আসল আজ 1500 বছর পূর্বে আমার দয়ার নবীর জামানা, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, হুজুর একটা ব্যক্তি বলছে হালাল আর একটা ব্যক্তি বলছে হারাম, আপনি বলেন কোনটা সঠিক কোনটা বেঠিক? আল্লাহর নবী বলছেন, বলে শোনো শোনো ও আমার উম্মত উম্মাতানিরা শোনো, বানি ইসরাইল কওমদের ভিতরে আপনার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 72 দল ছিল, আর আমার উম্মত উম্মাতানিদের ভিতরে 73 দলে বিভক্ত হবে। এই 73টা দলের ভিতরে এক দল হবে সঠিক, বাকি 72টা হবে বাবা বেঠিক। এবার আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর হালাল দল কোনটা, আপনার কোনটা ভালো দল, কোনটা সঠিক দল, সেই দল কোনটা? আল্লাহর নবী বলছেন সেটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন। আল্লাহর নবী বলছেন যেই পথটাতে আমি নবী এবং আমার সাহাবী সুবহানাল্লাহ রাজি, যেই পথটাতে আমি আমার সাহাবী তাবি তাবে তাবিঈন আছে, সেই পথ অনুযায়ী দুনিয়ার যার কর্ম আছে ওই পথটাই ওই কর্মটাই সঠিক আছে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে মহব্বত করে সাহাবীরা সুবহানাল্লাহ দাঁড়িয়ে কিয়াম করেছেন, সালাম দিয়েছেন। আমরাও বাবা মাহফিলে দাঁড়িয়ে কিয়াম করি, সালাম দিই। এই রকম ভাবে দুনিয়ার মানুষকে বুঝতে হবে, দুনিয়াতে 73টা যেমন দল আছে তেমন 73 রকমের কথা হবে। 73 রকমের কথা হবে। এবার আপনাকে ভালো মন্দ বেছে নিতে হবে, ঠিক না বলেন? হ্যাঁ, তো বাপ আজকে সোশ্যাল মিডিয়াতে মানুষ পথভ্রষ্ট হচ্ছে, পথভ্রষ্ট থেকে সকলেই হেফাজতে থাকবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর নবীকে দাঁড়িয়ে একবার সবাই মিলে একটু সালাতু সালাম কিয়াম একটু করব। ইয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহ
দরদে গো
মায়ার নবীজি আমার, আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সকলে বসুন, পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার পাই যদি নবী গো আপনার দিদার, মরণের বেদনা থাকিবে না আমার। নিয়েন গো নবী, নিয়েন গো নবী গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা, জোরে। ওয়া আলা আলিহি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।